আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হোমটেক্স প্যানেল বেডশিটগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে বেডশিটগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বেডশিট হবে হোমটেক্স প্যানেলের মধ্যে। বেডশিটগুলো প্রত্যেকটা একদম পিওর কটন কাপড়ের মধ্যে হবে। প্রত্যেকটা বেডশিটের সাইজ হবে 7.5 বাই 8.5 ফিট, একদম কিং সাইজ প্রত্যেকটা বেডশিট। আমাদের প্রত্যেকটা বেডশিটের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমাদের প্রত্যেকটা বেডশিট লাস্টিং অনেক দিন পর্যন্ত করবে, এতটাই ভালো হবে বেডশিটগুলো। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য আপনারা দ্রুত Nadira Fashion house পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারের মেসেঞ্জারে ইনবক্সে নক করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।